চিরশান্তির শহর, নীরব শহর, পোপের শহর, সাত পাহাড়ের শহর, এটা হচ্ছে রোম, ইতালিতে। তারপরে আছে প্রাচ্যের ভেনিস, সাদা হাতির দেশ, এটা হচ্ছে ব্যাংকক। হাজার দ্বীপের দেশ ফিনল্যান্ড, হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড, পৃথিবীর ছাদ পামির মালভূমি। তারপর আছে ইউরোপের ক্রীড়াভূমি সুইজারল্যান্ড, এটা হচ্ছে সুইজারল্যান্ডে। তারপর হচ্ছে কাগজের জন্য বিখ্যাত ম্যাপল পাতার দেশ, লিলি ফুলের শহর, এটা হচ্ছে কানাডা। সকালবেলার শান্তি, এটা হচ্ছে কোরিয়া উপদ্বীপ। তারপরে আছে পবিত্র ভূমি, এটা হচ্ছে জেরুজালেম। আগুনের দ্বীপ, এটা হচ্ছে আইসল্যান্ড। তারপর হচ্ছে আফ্রিকার শিং, এটা হচ্ছে ইথো ইথিওপিয়া। বিশ্বের রুটির ঝুড়ি হচ্ছে পেরি নগরী, এটা হচ্ছে কানাডায়। তারপর ইউরোপের রুটির ঝুড়ি, এটা হচ্ছে ইউক্রেন। ইউরোপের রুগ্ন মানুষ, এটা হচ্ছে তুরস্ক। ট্যাক্সির শহর, এটা হচ্ছে মেক্সিকো। সম্মেলনের শহর, এটা হচ্ছে জেনেভা।